আপনি বুঝবেন যে আপনাকে কেউ পছন্দ করছে না, মানে তার আচরণে এটা বোঝা যাচ্ছে, তখন আপনি কি করবেন? তার সঙ্গে ঝগড়া করবেন না বা সেধে জিজ্ঞেস করতে যাবেন, এই আমার সাথে কেন আপনি মিশতেছেন না, কেন তুই মিশতেছিস না, কেন আমি তোমার সাথে মিশতে চাচ্ছি, তুমি কেন আমাকে গুরুত্ব দিচ্ছ না, এইসব বলতে যাবেন না। যদি দেখতে আর বুঝতে পারছেন যে আপনাকে ইগনোর করছে বা আপনার কথা বলা বা আপনি যাচ্ছেন তার কাছে এইটা সে পছন্দ করছে না, তার মানে আচার আচরণে এটা বোঝা যাচ্ছে, তখন নিজে থেকেই একটু দূরত্ব আপনি তৈরি করে দিবেন। তাহলে কি হবে, এটা আপনার মান সম্মান বেঁচে যাবে, না হলে তো মান সম্মান আপনার নিজের যাবে। তো আজকে আমি দুপুরে কি রান্না করতেছিলাম তো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি, আর আমার লাইফের কিছু অভিজ্ঞতা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো আজকে দুপুরবেলায় রান্না করেছিলাম ভাত, আর হচ্ছে চিচিঙ্গা আনাজ দিয়ে ভাজি করেছি, আর হচ্ছে একটা মোরগ রান্না করব, দেশি মোরগ। তো এই দেশি মোরগটা আমি কিভাবে পরিষ্কার করেছি সেইটার ভিডিও আমার fish cutting by women YouTube চ্যানেলে আছে। এইটার সঙ্গে আমার একটা ফিচার চ্যানেল আছে, সেখানে এক ভাই আমাকে কমেন্ট করে জানিয়েছিলেন যে মোরগ কিভাবে পরিষ্কার করতে হয়, দেশি মোরগ, তো আমি সেটা দেখিয়েছি। তো যাই হোক, আমি এখন ওই চ্যানেলটা যারা মোরগটা কীভাবে খুব সহজে পরিষ্কার করা যায় সেই টিপস টেকনিকগুলো আমি ওখানে দেখিয়েছি, চাইলে ঘুরে আসতে পারেন। আর এখানে আমি রান্না করতেছিলাম হচ্ছে এই মোরগটা। তো প্রথমে আমি এইটা বললাম কেন, সত্যি আমার সাথে এমনই হয়, যখন আমি কাউকে ভালোবেসে কারোর সঙ্গে আমি মানে মানে আছে না অনেকটা আপন করে নেয়, তখন কেন জানি মানে সে একটা না একটা প্রবলেম ক্রিয়েট করবেই, এমনটাই হয় আমার সাথে। মানে কি বলবো, কাছের মানুষ আপন মানুষগুলো এমন হয়। তো যখনই মনে করেন যে আপনাকে দিয়ে কোনো মানুষের প্রয়োজন, তখন সে আপনার সঙ্গে অনেক মিশবে, আপনাকে ছাড়া তখন বুঝবে না, মানে প্রতি দমে দমে আপনার নাম জপবে। আর যখন দেখতেছে যে আপনাকে দিয়ে আর তার কোনো কাজ হচ্ছে না, বা হতে পারে কি নাও পারে ডাউট, যখন এই টেন্ডেন্সিটা তার মাথার মধ্যে ঢুকে যায়, তখন সে আবার তার থেকে দূরত্ব বজায় রাখে। তো কোনো কারণ ছাড়াই তখন তার থেকে আবার দূরত্ব তৈরি করে নেয়। তো এই জন্য আসলে কারোর সাথে বেশি মেশাও উচিত না, বেশি দূরত্বও তৈরি করা উচিত না। একটা স্বাভাবিক পর্যায়ে হাই হ্যালো যতটুকু দরকার ততটুকুই বজায় থাকলে তাতে কি হয়, সম্পর্কটা ঠিক থাকে। বেশি কাছের করতে গিয়ে তারপর সম্পর্কটা এমনই দূরের হয়ে যায়, তখন আর একটা সময় মুখ দেখা দেখি বন্ধ হয়ে যায়। তো আমার মতো এরকম সমস্যায় কে কে পড়েছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। আমি এমন সমস্যায় অনেক সময়ই পড়ে থাকি, সত্যিই পড়ে থাকি। তো যাই হোক, এই যে কিন্তু আমার মোরগটাকে কষানো হয়ে গেছে। আমি মানে এক হাত দিয়ে ভিডিও করতেছিলাম, আমি এই সাইডে যে স্ট্যান্ডটা রাখবো সেটাও রাখতে পারছিলাম না, কারণ ইন্ডাকশনে এখানে আবার ভাত বসিয়েছিলাম, তো এই জন্য।
তো আর আমি এই চুলাটা আমি নতুন নিয়েছি, তো কেমন হয়েছে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো আমার আগের যে গ্যাসের চুলাটা ছিল ওইটা হচ্ছে একটু প্রবলেম হয়েছিল, এমনিতেই গ্যাস কম উঠতো আগে থেকেই, তারপর মানে রুমে গেলে, রান্নার রুমে গেলেই গ্যাসের গন্ধ পেতাম। তো তখন আমি এটা খুব ভয়ে ভয়ে মনে মানে রান্না করতাম কয়েকদিন। তারপর হচ্ছে সায়নের বাবা জোর করে এইটা নিয়ে আসছে, এই চুলাটা। আমি অন্য একটা আনতে চাইছিলাম, তখন সে পছন্দ করছে এইটা, তো এটা নিয়ে আসছে। যাই হোক, এই যে আমার কিন্তু মোরগ রান্না শেষ। আর দেশি মোরগ একটু ঝোল ঝোল করেই রান্না করব আজকে। তো আমার মনের কথাগুলো, কষ্টটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো যাই হোক, কিছু মনে করবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা অ্যান্ড টেক কেয়ার।